আপনি কেবল একবার এই সেটিংগুলিকে বন্ধ করুন আর আপনার ফোনটিকে একবার চার্জ করুন। একবার চার্জ করে অনেক দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু ইম্পর্ট্যান্ট সেটিংয়ের কথা বলবো, যে সেটিংগুলি আপনাদের ফোনের মধ্যে অটোমেটিক অন করাই থাকে। আপনারা কোনোদিন এই সেটিংগুলোকে খেয়ালই করেন না, যেগুলো অন থাকার কারণে আপনাদের ফোনটিকে আপনি বারবার চার্জ করেন এবং বারবার চার্জ করা সত্ত্বেও আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটি বাড়ে না। তো আজকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যে সেটিংগুলিকে আমি বন্ধ করার কথা বলবো, এই সেটিংগুলি যদি আপনি বন্ধ করতে পারেন তো আমি গ্যারেন্টি দেবো যে আপনার ফোনটিকে একবার চার্জ করে আপনি সারা দিন রাত ব্যবহার করবেন, আপনার ফোনের ব্যাটারি চার্জটি শেষ হওয়ার নাম নেবে না। টানা 36 ঘন্টা পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। তো আসুন কি এই সেটিংগুলি সম্বন্ধে জানার আগে ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, আর এই সেটিংগুলি সম্বন্ধে কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমত আপনাদের যে মেন সেটিং রয়েছে ফোনের মেন সেটিংটিকে আপনারা ওপেন করবেন। মেন সেটিংটি ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, যেখানে ব্যাটারি লেখা রয়েছে সে ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার, সেখানে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, তো আমার ফোনের মধ্যে সিম্পলি ব্যাটারি রয়েছে, এখানে আমি ক্লিক করে দিলাম। এইখানটায় আসার পর আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে বেশি ব্যাটারির চার্জটি শেষ হচ্ছে সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা বেশি অ্যাপ্লিকেশন দেখতে পাবেন না, যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা ব্যবহার করেছেন সেই অ্যাপ্লিকেশনগুলো এখানে পেয়ে যাবেন, যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে ব্যাটারি চার্জটি বেশি পরিমাণে শেষ হয়েছে। তো আপনারা কি করবেন, সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে একবার ক্লিক করবেন। প্রথম কাজটি আপনি এখানে করে নেবেন। তো ক্লিক করার পর নিচে এই যে দেখতে পাচ্ছেন ডিটেলস, এই ডিটেলসের মধ্যে ক্লিক করবেন। এই জায়গাটায় আপনাকে দেখতে হবে কেন ব্যাটারি চার্জটি বেশি অ্যাপ্লিকেশনটি খেয়েছে, তো সেই সেটিংটি এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ব্যাটারি সেভার, এই ব্যাটারি সেভারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই জায়গাটা কিসের জন্য ব্যাটারি চার্জটি অ্যাপ্লিকেশনটি বেশি পরিমাণে শেষ করেছে তার সেটিংটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো রিস্টেটে সেট থাকার কারণে। তো আপনি কি করবেন, এখানে আসার পর চারটি সেটিং পেয়ে যাবেন। আপনি কোনটাতে সেট করে রাখবেন আপনি কনফিউজ হয়ে যাবেন। তো আপনি ভিডিওটি স্কিপ না করে দেখলে আপনি সম্পূর্ণ আপনার ফোনের চার্জ সেভ করে রাখতে পারবেন। তো আপনি কি করবেন, এই জায়গাটায় লেখা রয়েছে দেখুন ব্যাটারি সেভার রিকমেন্ডেড, এই ব্যাটারি সেভার রিকমেন্ডেডের মধ্যে আপনার এনে সেট করে দেবেন। তাহলে কি হবে, আপনারা যখন অ্যাপ্লিকেশনটি ব্যবহার করবেন সেই সময় আপনাদের ফোনের চার্জটি শেষ করবে। তার আগে যে পরিমাণ চার্জটি শেষ হতে ছিল তার থেকে অনেক কম পরিমাণ চার্জ শেষ হবে যদি আপনি ব্যাটারি সেভার রিকমেন্ডেডে সেট করে রাখেন। ঠিক আছে, প্রথম সেটিংটি এভাবে করার পর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারির যে এডিশনাল ফিচার, সেই ব্যাটারির এডিশনাল ফিচারের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, তো এই জায়গাটা আপনি দেখতে পাচ্ছেন দুটি সেটিং রয়েছে, এখানে turn off mobile data when device is locked. তো এই দুটি সেটিং আপনাদের কাছে যদি রেডমির কোনো ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা পাবেন। আদার্স ফোনের জন্য আমি বলতে পারছি, যদি আদার্স কোনো ফোন থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে লিখে অবশ্যই জানাবেন যে আপনি কোন ডিভাইস ব্যবহার করছেন।
না
আর এই সেটিংগুলো আপনার ফোনে আছে কি না আছে, তাহলে কমেন্টে অবশ্যই আপনারা লিখে জানাবেন। তো আপনি এখানে আসার পরে এই সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম আপনাদের নেভার থাকবে, ঠিক আছে। অনেক সময় কি হয়, আমরা ভুলবশত কারণে মোবাইল ডেটাটি অফ না করে আমরা ফোনটিকে পকেটের মধ্যে ভরে নিই। তো মোবাইল ডেটা অন থাকলে দেখবেন আপনাদের ফোনের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অ্যাপ্লিকেশন থেকে বিভিন্ন রকম নোটিফিকেশন আসতে থাকবে। আর যত নোটিফিকেশন আসবে আপনাদের ফোনের কি করবে, নোটিফিকেশন প্ল্যানের মধ্যে সেই নোটিফিকেশনগুলো অটোমেটিক রান করতে থাকবে, যার ফলে আপনাদের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। আপনি কি করবেন, এখানে আসার পর এটিকে 5 মিনিটের মধ্যে সেট করে দেবেন। যখনই আপনি এই সেটিংটি করে আপনার ফোনটিকে লক করবেন, 5 মিনিট পরে আপনার ফোনের এই যে মোবাইল ডেটাটি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাহলে কি হবে, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। আপনি এই সেটিংটি করার পর নিচের সেটিংটাতে ক্লিক করুন, যেখানে লেখা রয়েছে দেখুন clear cache when device is locked, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন, এখানেও থাকবে আপনাদের নেভার। এই যে আমরা অনেক রকম অ্যাপ্লিকেশন আমাদের ফোনের মধ্যে ব্যবহার করি, সেই অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করার পর আমরা এরকমভাবে মিনিমাইজ করে দিই। মিনিমাইজ করে দেওয়ার ফলে আমাদের ব্যাকগ্রাউন্ডে যে যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ব্যবহার করেছি সব অ্যাপ্লিকেশনগুলোর ডেটা এখানে অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকে। তো যখনই অ্যাপ্লিকেশনগুলোর ডেটাগুলো ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে, তা আমাদের ফোনের চার্জটি তো অটোমেটিক শেষ হবে, কারণ সে ব্যাটারি ইউজ করবে। আর যখনই ব্যাটারি ইউজ করবে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। আপনি কি করবেন, এখানে আপনারা 1 মিনিটের মধ্যে সেট করে দেবেন। যখনই আপনি ফোনটি লক করবেন তখনই আপনার ফোনের যে অটোমেটিক ক্লিয়ার ক্যাশটি হয়ে যায়। তাহলে কি হবে, আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে আর কোনো রকম ক্যাশ ডেটা থাকবে না। অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যে ক্যাশ ডেটাটি থাকে সেই ক্যাশ ডেটাটি থাকবে না। ক্যাশ ডেটাটি ক্লিয়ার হলে আপনাদের ফোনের চার্জ সার্ভিস বেড়ে যাবে। তো আমি যে সেটিংগুলির কথা বললাম এই সেটিংগুলিকে যদি আপনি একবার করেন তাহলে দেখবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেক গুণ বেড়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক একটি অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।